নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে সোমবার আর এখন সকাল দশটা চল্লিশ মতন বাজে। আজকে সেরকম একটা রান্নার তাড়া নেই। আসলে রোববার দিনকে কি হয়, একটু রান্না না বেশি করেই করা থাকে, যার জন্য সোমবার দিনকে কিন্তু রান্নার চাপটা অনেকখানি কম থাকে। শুধুমাত্র এটা রোববার বা সোমবার বলে কথা না, আমার বাড়িতে কিন্তু যখনই যে রান্নাটা হয় না কেন একটু বেশি করা হয়ে থাকে, যাতে করে সেটা তার পরের দিন বা এমনকি এমনও অনেক সময় হয়েছে তার পরের দিনও কিন্তু থেকে যায়, সেটাই কিন্তু আমরা গরম করে খেয়ে নিই। এতে করে কিন্তু আমার কোনো অসুবিধা হয় না বা আমার পরিবারের কোনো সদস্যেরই কিছু অসুবিধা হয় না। বাবা দেখেছো তালশাঁস বিক্রি হচ্ছে কি সুন্দর। আগে যেন তো তালশাঁস যে এরকমভাবে বিক্রি হতো এটার কোনো ধারণাই ছিল না। এখানে এসে মানে শ্বশুরবাড়িতে এসে কিন্তু তালশাঁস এরকমভাবে বিক্রি হওয়াতে বুঝতে পেরেছি যে এই যে তালের মতন যে অংশটা, এটাকে কিন্তু ছাড়িয়ে তার ভেতর থেকে ওই আটিটা মানে শাঁসটা বের করা হয়, সেটাকেই আমরা তালশাঁস হিসাবে খাই। আর বিয়ের আগে যে তালশাঁসটা যখন বাবু আনতো বা বাড়ির সামনে দিয়ে যখন যেত তখন রাখতাম, ওই আটিটাই তো রাখা হতো, কোনো ধারণাই ছিল না যে এটা কিন্তু একটা ফলের ভেতর থেকে এরকমভাবে শাঁসটা বের করা হয়। বেরিয়েছি একটু দরকারে, তবে স্টেশনে একটু কাজ আছে। ভাবছি যে স্টেশনের কাজটা আগে সারবো নাকি দূরের কাজটা আগে সারবো। এই দোনামোনা করতে করতে কিন্তু ভাবলাম যে না, দূরের কাজটাই আগে সেরে আসি। আসলে জানো তো, যে গাছের দোকানটাতে ফোন করেছিলাম, গাছের দোকান না মানে যে দোকানটা থেকে আর কি ওই টবের স্ট্যান্ড কিনি বা গাছের ওষুধপত্র কিনি, সেই দোকানটাতে না বেশ বার দুই তিন ফোন করেছিলাম, কিন্তু ফোনটা ধরলো না। আসলে স্ট্যান্ড নেওয়ার দরকার ছিল, বলেছিলাম যে স্ট্যান্ড আনতে, তাহলে আমি নেব। আমি তো ওই পাঁচ ছটা মতন স্ট্যান্ড কিনেছি, আমার তো আরও এখন স্ট্যান্ডের দরকার। তো বলেছিল খোঁজ নিতে, কিন্তু ফোন করলাম, ফোন কিছুতেই ধরছে না। তো একবার ভাবছি কি আগে এই দোকানটায় যাব নাকি দূরের দোকানটাতে যাব। তো এই ভাবতে ভাবতে ভাবলাম না, দূরের কাজটাই না আগে সেরে আসি। ওই যে অটো, ওই অটোটাই ধরবো, ওই অটোটা ধরে যাব কিন্তু আমি এখন ওই গড়িয়া, আর আমরা থাকি কিন্তু এই গড়িয়া। এই এই গড়িয়া ওই গড়িয়া আগে কিন্তু বুঝতাম না, পরে এখন বুঝতে পারি। মানে ওই গড়িয়া যে এখন যাচ্ছি ওটাও কিন্তু গড়িয়া, তবে ওই গড়িয়াটা কিন্তু বাস গড়িয়া নামে পরিচিত, আর আমি যেখানে থাকি সেটা হলো ট্রেন গড়িয়া। তো এই চিন্তা করতে করতে অটোতে তো উঠলাম, এই অটো করে এখন যাব শীতলা মন্দির, আর সেখান থেকে পায়ে হেঁটে আরও বেশ খানিকটা যাব একটি দোকানে, একটু কাজ আছে। কিন্তু সেটি কি কাজ বা কোন দোকান সেটা কিছু কারণবশত তোমাদের সঙ্গে শেয়ারটা আমি করতে পারবো না। আসলে কি জানো তো, যদি আগে গাছের দোকানটায় যেতাম, যদি দোকানটা খোলা থাকতো। মুশকিলটা হয়ে গেছে কোথায় বলো তো, উনি ফোনটা ধরেননি। উনি যদি ফোনটা ধরতেন আমার কিন্তু এই সমস্যাটা হতো না।
মানে এবার ধরো আমি যদি আন্দাজে যাই দোকানটায়, যদি স্ট্যান্ডটা পাই, তবে ওই ভারী জিনিসগুলো টেনে এনে এই দূরের রাস্তাটায় আবার আসবো, এই সমস্ত দোনামোনা করে না আর আমি গাছের দোকানটায় যাইনি। কিন্তু যদি আমার এই স্টেশনের কাজটা না থাকতো, আমার কিন্তু এদিকে আসার একটা সহজ উপায় ছিল। আমার বাড়ির পেছনের রাস্তাটা দিয়ে আমি সোজা চলে যেতাম মেট্রো স্টেশন, আর মেট্রো করে নামতাম আমি কবি নজরুল, আর সেখান থেকে কিন্তু পায়ে হেঁটে আমি চলে যেতাম। তো চলো দেখো, এতগুলো বক বক করতে করতে কিন্তু আমি ওই গড়িয়াতে পৌঁছেই গেছি। আর এখান থেকে বেশ কিছুটা হেঁটেই কিন্তু চলে যাব সেই দোকানটিতে, আর দেখা যাক দোকানটি খোলা পাই কি না, আর আমার কাজটা উদ্ধার হয় কি না। আর যেতে যেতে দেখো কত আম, এই আমগুলো দেখে তো আমার পাগল পাড়া অবস্থা হয়ে গেছে। যদিও এগুলো মনে হচ্ছে না হিমসাগর আম, হিমসাগর আম যদিও বাজারে মনে হচ্ছে না এখনও ওঠেনি, কিন্তু এগুলো দেখেই তো কেমন মনটা উতলা হয়ে উঠছে। যদিও আমি খুব একটা ফল খেতে ভালোবাসি না, কিন্তু দেখতে কিন্তু অসাধারণ লাগে। যখন দোকানগুলোতে আর কদিন পর একদম আম ভরে থাকবে বা আমের গন্ধ, এরপরে তো সবার বাড়িতে বাড়িতে আম আর আম, আর হিমসাগর আম হলো তো ফলেদের রাজা। আমার বাড়িতে কিন্তু সবাই আম খেতে ভীষণই ভালোবাসে, ব্যতিক্রম প্রাণী মনে হয় আমি। আর আমটা খেতে, আম কেন যে কোনো ফলই আমি খুব একটা ভালোবাসি না, আর আম যদি মিষ্টি হয় তবেই সেই আমটি আমি খাই, তাও ওই একটা কি দুটো, আর আমার ভাগের বাকি আমগুলো গড়াগড়ি খায়। আমার কর্তামশাই কিন্তু আম খেতে ভীষণ ভালোবাসে, আর আমার শ্রীমতীও কিন্তু আম খায়। আর আমটা যদি খুব মিষ্টি হয়, আমার শ্রীমতী তো ভীষণ আনন্দ সহকারে সেই আমটা খেয়ে থাকে। মানে এই আম খাওয়ার ব্যাপারে অন্যান্য ফলগুলোর থেকে কিন্তু অতটা সাদাসাদি করতে হয় না। যদি বলা হয় যে আমটা বেশ ভালো মিষ্টি আসছে, ও কিন্তু নিজের মন থেকেই সেই আমটি আর কি খেয়ে ফেলে। তো চলো আমি দোকানটা খোলা পেয়েওছি, আর দোকানে সে কাজটা আমার হয়েছে। এতটা দূরে এসে কাজটা যে আমি সারতে পেরেছি এটা ভেবেই কিন্তু আমার বেশ ভালো লাগছে এবং আনন্দ লাগছে। আর ওই যে বললাম, কিছু কারণবশত আমি তোমাদেরকে দোকানটাও শেয়ার করতে পারলাম না, বা কী কারণে আমি দোকানটাতে এসেছি সেটাও শেয়ার করতে পারলাম না। আর আমাদের মতন যারা গাছ প্রেমী আছে, মানে গাছ দেখলে যারা পাগল হয়ে যায় বা ছোটোখাটো হলেও কিছুটা ছাদ বাগান বলো বা শখের একটি বাগান তৈরি করেছে, তারা যদি কখনো রাস্তাঘাটে দেখে যে গাছের দোকান আছে, তারা গাছ কিনুক বা না কিনুক, দোকানটিতে কিন্তু একবার হলেও দেখা করবে। তো আমারও সেরকমই হয়েছে। তো এখানে যাওয়ার পথেই কিন্তু আমি দেখেছিলাম এখানে গাছের দোকানটি, আর তখন যাইনি। আমি ভাবলাম যে আমার কাজটা সারা হোক, তারপরে না হলে ফেরার পথে একবারটি দেখে যাব। যদি মনে হয় যে কিছু কিনবো তো কিনবো, আর যদি মনে হয় যে কিছু কিনবো না, দোকানটি কবে খোলে বা কখন খোলা থাকে বা বন্ধ থাকে সমস্ত কিছু দেখে যাব। এতটাই ভালো লাগছিল না দেখো জবা ফুলগুলো দেখতে। আর আমি খুব মিস করছিলাম যে আমার যদি টব রেডি থাকতো বা মাটি রেডি থাকতো, আমি কিন্তু একদম কিছু না কিছু জবা গাছ একটা হলেও কিনে নিয়ে যেতাম। কিন্তু কিছু করার নেই, যেহেতু টব কেনা নেই বা মাটিও রেডি করা নেই, কিনতে পারলাম না। একটু না হলে দেখেই যাই, কিন্তু আমার বড্ড মন চাইছিল যে এখান থেকে আমি একটা জবা গাছ কিনে নিয়ে যাই।
আর চলো কিনলাম না, দেখে নিলাম, এটাই বা কম কিসের। আর এই যেটা দেখছো এটা কিন্তু মেট্রো রেলের ট্র্যাকটা। আর সেটাই ভাবছিলাম যে চোর পালালে বুদ্ধি বাড়ে। আর আমি যদি আমার বাড়ির পেছনের রাস্তা দিয়েই আগে আসতাম তাহলে কিন্তু আমি এই যে মেট্রো করেই আসতাম, এসে এখানের কাজটা সেরে এবারে সোজা রাস্তা ধরে আমি আবার অটো করে আমাদের গড়িয়া স্টেশনে পৌঁছে যেতাম। কিন্তু কি বোকার মতন আগে গড়িয়া স্টেশন হয়ে এসেছি, আবার এত দূর এসেছি, আবার এখান থেকে মেট্রোর পাশ দিয়ে গিয়ে চলে যাচ্ছি, মানে মেট্রোটা আমি ইউজই করতে পারলাম না। আর এই যে দেখো এই গলি দিয়ে সোজা গেলেই কিন্তু মেট্রো স্টেশনটা, আর মেট্রো ধরলে কিন্তু আমার বাড়ির একদম কাছে। আর এখানে তো সবাই মোটামুটি দেখছিল যে দেখো ভিডিও করতে করতে যাচ্ছে, কানেও এসেছে, কিন্তু কিছু করার নেই। ওই যে আমরা তো এখন নির্লজ্জের মতনই হয়ে গেছি, যেখানেই যাই না কেন মোবাইলের ক্যামেরাটা কিন্তু আমরা অন করেই রাখি। তো চলো হাঁটতে হাঁটতে কিন্তু মোটামুটি চলে এসেছি, আমি শীতলা মন্দিরের কাছে চলে এসেছি। আর এখান থেকে আমি ধরবো অটো, আর অটো ধরে অটো ধরে এবার আমি সোজা চলে যাব কিন্তু আমাদের গড়িয়া স্টেশন। তবে আগে কিন্তু এখান থেকে যাওয়ার পথে অটোগুলো এখান থেকে ছাড়তো, এখন আর এখান থেকে ছাড়ে না। আর বেশ কিছুটা আবার যেতে হয়, তবে সেখান থেকে আমি অটোটা ধরতে পারবো। আর এই যে এই হলো গিয়ে শীতলা মন্দির। তো মায়ের মন্দিরটা যাওয়ার সময় দেখে গেছিলাম, কিন্তু তখন একটু লোকজন ছিল, আর এখন কিন্তু একটু ফাঁকা থাকাতে মায়ের মুখটা বেশ ভালোভাবে নিজেও দেখতে পারলাম আর তোমাদেরকেও দেখাতে পারলাম। আগে না ওই যে দূরে অটোগুলো দেখছো, ওইখান থেকে কিন্তু গড়িয়া স্টেশন যাওয়ার অটোগুলো ছাড়তো, এখন আর ওখান থেকে ছাড়ে না। এখন এই গলি দিয়ে গিয়ে সোজা বেশ কিছুটা যেতে হবে, তারপরে কিন্তু আমি স্টেশন যাওয়ার অটোটা পাবো। আর এই যে বিল্ডিংটা দেখছো এটি কিন্তু হলো একটি স্কুল, বরদা প্রসাদ হাই স্কুল। আর এই স্কুলের মাঠে কিন্তু দুর্গাপূজাটা হয়ে থাকে, যেটা কিনা নবদুর্গা নামে আমরা সবাই চিনি, এবং ভীষণ ভালো একটি পুজো হয় এবং এটি কিন্তু বেশ খ্যাতনামাই পূজা, অনেক পুরস্কারও পেয়ে থাকে। এবং এই পুজোটাতে এসে মানে এই ঠাকুরের দর্শন করতে পেরে এতটা ভালো লাগে। আর একদম সাবেকি ধাঁচে দুর্গা প্রতিমা হয়ে থাকে। আর সবচেয়ে বড় পাওনা হলো প্রত্যেক বছর কিন্তু অষ্টমীতে আমরা এখানে ভোগ প্রসাদ গ্রহণ করে থাকি। তবে গত বছর আর তার আগের বছরও কিন্তু আমরা ভোগ প্রসাদ থেকে বঞ্চিত হয়েছিলাম। তবে এবছর কিন্তু এই এইটারই মানে এইখানকার পাশের একটি পাড়া যেখানে কিনা পঞ্চদুর্গা হয়, সেখানে কিন্তু ভোগ প্রসাদ পেয়েছিলাম। তবে যাই হোক, এখানে কিন্তু এসে আরও একটু উপরি পাওনা পাই আমরা, সেটি হলো কুমারী পূজা। কুমারী পূজাটাও কিন্তু দর্শন করতে পারি। আর চলো এখান থেকে ধরে নিয়েছি অটো, আর এবারে এখান থেকে সোজা চলে যাব কিন্তু আমি গড়িয়া স্টেশন। আর তারপরে মাঝ মাঝে মাঝে আর কি পড়বে বাইপাস। চলো বলতে বলতে দেখো বাইপাসে চলেও এসেছি, আর সিগনালে এখন দাঁড়িয়ে আছে। ব্যাস এটা ক্রস করলেই কিন্তু আমি পৌঁছে যাব আমার স্টেশনে। আর মানে এখানে থেকে যাব গাছের দোকানে। আর সেটাই বারবার ভাবছিলাম যে কি বোকার মতন কাজ করেছি, আমি যদি আগে মেট্রো করে চলে আসতাম আমার এই যে কাজটার জন্য দোকানটাতে গেছি সেইখানে, তারপরে এখান থেকে না হলে আমি যেতাম এই গাছের দোকান, তারপরে সেখান থেকে বাড়ি। কিন্তু কিছু করার নেই, যাওয়ার পথেই এখান থেকে গেছি আবার এই পথেই এসেছি। কিন্তু কেন আগে আসিনি গাছের দোকানটাতে, যে যদি দোকান খোলা থাকে, যদি স্ট্যান্ডটা পেয়ে যাই, সেই ভারী জিনিসটা বয়ে নিয়ে আমি অত দূরে যাব। কিন্তু দেখো আমার কপাল, আসলাম দোকানটা খোলা কিন্তু স্ট্যান্ড নেই, দাদা এখনও স্ট্যান্ড আনেনি। সেটাই বলছিলাম যে ফোন করলাম আপনাকে, আপনি ফোনটা ধরলেন না। তো দেখুন আমাকে আবার এখানে বেকার একটা খাটনি আমার হলো। আমি কিন্তু মানে মেট্রো করেই আমার যাতায়াত করলে আমার কিন্তু আজকে অনেকটা সময় বাঁচত। তো যাই হোক, চলে এসেছি আমার এই আরেকটা পছন্দের দোকানে। আমার ঝাল চানাচুর আর এই নিমকিটা কিন্তু ফুরিয়ে গেছিলো। আরও একটা জায়গা থেকে তো নিমকি কিনি, সেটাও তোমাদেরকে শেয়ার করেছিলাম। তবে এই দোকান থেকে কিন্তু ঝাল চানাচুরটা অসম্ভব ভালো আমি খাই। আর কিন্তু বাজে এখন বারোটা পাঁচ মতন, আর আমিও চলে এসেছি বাড়িতে। চলো এবারে বাড়িতে যাব। আর বাড়িতে পৌঁছেও গেছি। আর আজকে যেহেতু রান্নার চাপ সেরকম কিছুই নেই, সমস্ত কিছুই আছে, তবে হ্যাঁ ফ্রিজের থেকে কিছুই নামিয়ে যায়নি। আর বারোটা মাত্র বাজে, আর শ্রীমতীর তো স্কুল থেকে আসতে আসতে সেই দুটো, মোটামুটি এক ঘন্টা মতন ফ্রিজের বাইরে খাবারগুলো থাকলে নর্মাল টেম্পারেচারে চলে আসবে। বাইরে যা গরম, আর খাবারগুলো নর্মাল টেম্পারেচারে আসতে খুব একটা বেশিক্ষণ সময় লাগবে না। খুঁজে খুঁজে বের করি কি কি আজকে খাবো। আর আমিও ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কোথাও যদি ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটি নতুন কোনো ভিডিওর সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।